গাইস, কয়েকদিন আগে কিন্তু আমি ছয় হাজার টাকা দিয়ে একটি বাইক কিনেছি, কিন্তু এই বাইকটা এখন স্টার্ট করে দেখা। আমি এই বাইকটা যার কাছ থেকে কিনেছিলাম সে বলেছে শুধু কার্বোরেটর সমস্যা, আর সবকিছু ওকে আছে।
হয়নি।
গাইস, আমি যখন বাইকটি স্টার্ট স্টার্ট দেওয়ার আগে দেখলাম ওয়ারিং এ তার একটু সমস্যা, তাই তারটা জোড়া দিয়ে এবং কিক মারার সাথে সাথে কিন্তু বাইকটি স্টার্ট হয়ে যায়।
বাই
বাইকটি স্টার্ট হয়েছে, কিন্তু এই বাইকের ইঞ্জিনে একটি সমস্যা আছে।
সে
বাইকটি স্টার্ট করে ফুল অ্যাক্সেলেটর ধরে যখন আমি ফুল আরপিএম এ নিয়ে যাই তখন বাইকের টাইমিং চেন থেকে কিরকম জানি একটা আওয়াজ আসে। আর টাইমিং চেনের এই সমস্যাটা এল এম এল ফ্রিডম একশো পঁচিশ সিসি প্রায় সবগুলো বাইকে আমি দেখেছি।
সে
আমি জানি না এই মডেলে প্রত্যেকটা বাইক থেকে কিন্তু একই সমস্যা থাকবে।
সি
ফুল আরপিএম দিলে টাইমিং চেন অনেক সময় পড়ে যায়, আবার অনেক সময় ক্যাট ক্যাট একটি আওয়াজ আসে।
গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাক্সেলেটরটা একদম ফ্রি হয়ে গেছে। আর এখন আমরা দেখবো এটা কিসের জন্য হলো।
গাইস, তারপর যখন বাইকটা চালাচ্ছিলাম তখন হঠাৎ করে অ্যাক্সেলেটর তারটা কিন্তু ছিঁড়ে যায়। আর এখন দেখবো অ্যাক্সেলেটর তার ছিঁড়েছে না কার্বোরেটর সমস্যা হয়েছে এই জিনিসটা দেখে, এবং তারপর এটা রিপেয়ার করব।
I
গাইস, তারপর এটা খোলার পরে দেখতে পাই অ্যাক্সেলেটর তারটি যে রয়েছে ওইটা কিন্তু ছিঁড়ে গেছে, আর এখন এটা রিপেয়ার করতে হবে।
করব হবে
আর এই তারটি কিন্তু মডিফাই করে লাগানো যায়, আবার ফুল কেবল সহ কিন্তু চেঞ্জ করা যায়, কিন্তু আমার কাছে যেহেতু টাকা পয়সা নেই তাই আমি এটা মডিফাই করে কিন্তু লাগিয়ে ফেলবো। আর এটা মডিফাই করে লাগানোর জন্য তারের মাথায় এরকম একটু তামার তার দিয়ে সুন্দর করে পেঁচিয়ে এটা লাগিয়ে ফেলবো।
ফেলবো ফেলবো।
আর পিকআপের তারটা কিন্তু লাগানো কমপ্লিট। আর এখন দেখবো এটা স্টার্ট করে চালানো যায় কিনা। গাইস, তারপর যখন আমি বাইকটি স্টার্ট থেকে অফ করতে যাই, চাবি অফ করে, তখন দেখি এই চাবিটা কোনো কাজই করতেছে না।
কি হয়েছে
গাইস, অনেকক্ষণ থেকেই তো বাইকটা চলতেছে, তাই কিন্তু হাঁপিয়ে গেছে। আর এই হাঁপানি দূর করার জন্য কিন্তু বাইকে লাল পানি খাবার, এই লাল পানি খাওয়ানোর পরে কিন্তু বাইকটা একদম স্ট্রং হয়ে যাবে। গাইস, সত্যি বলতে কি এই বাইকটা তো কিনেছি, এখন এই বাইকটা দিয়ে কি করবো আমি ভেবে চিনতে পারছি না। আর তোমাদের কাছে যদি কোনো আইডিয়া থাকে যে বাইকটা দিয়ে কি কি করা যায়, এই বাইকটাকে আমি পুকুরে চালাবো বা এই বাইকটাকে মডিফাই করবো বা এই বাইকটা দিয়ে নতুন কিছু করবো কিনা, এটা কি করবো এই বাইকটা দিয়ে, তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবে।
কিছু।
গাইস, বুঝলাম না স্টার্ট হচ্ছে না কেন এখন। লাল পানি তো খাইলাম।
গাইস তারপর বাইকটা এইভাবে ছেড়ে দেওয়ার পরে কিন্তু পরে যাওয়ার পরার পরে কিন্তু ওইরকম কোনো ক্ষয়ক্ষতি হয় না, জাস্ট ইন্ডিকেটরটা কিন্তু ভেঙেছে বাইকে। আর এইভাবে পড়ার পর বাইকটা তুলে কিন্তু আমি অনেকবার কিক মারতে থাকি, তখন দেখি বাইকটা আর স্টার্ট হচ্ছে না, কিন্তু কেন স্টার্ট হচ্ছে না আমি বলতে পারতেছি না। তারপর অনেক চেষ্টার পরেও বাইকটা স্টার্ট ধরে নেই।
গাড়ি স্টার্ট হয় না।